জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ও বহু অন্তরঙ্গের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা 14তম দিন পাঠ করছি। পর্ব 455, পৃষ্ঠা সংখ্যা 295 থেকে 296 এর কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি যদু মল্লিকের বাগান বাড়িতে তার মাসি ঠাকুরকে দেখতে চাইতেন বলে মাঝে মাঝে ঠাকুরকে আমন্ত্রণ জানাতেন। এরকমই একদিন সভাতে ঠাকুর দেখলেন দুজন বিশিষ্ট দর্শক বা শ্রোতা উপস্থিত আছেন। সেখানে একজন পিরালি ব্রাহ্মণ যতীন্দ্রনাথ ঠাকুর, আরেকজন হচ্ছেন চাষা কৃষ্ণদাস পাল, যিনি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রকাশ করেন এবং তার কথার ধার এত বেশি, তিনি এত সুন্দর তর্ক করেন, যে কোনো বিষয়ে খুদ ধরে ইংরেজদেরকে যখন তখন নাস্তানাবুদ করে ছাড়েন। এইরকমই তিনি মানুষ এবং তার জন্য ইংরেজরা পর্যন্ত তাকে সমঝে চলেন। ঠাকুর দেখলেন এই দুজনই হাজির যেহেতু, সেই সভায় তিনি বুদ্ধি করে ইচ্ছাকৃতভাবেই ধন মান যশ বিদ্যা আদি সমস্ত কিছু ঈশ্বরের পথে যে তীব্র বাধা স্বরূপ সেই কথা বললেন এবং সেইগুলো ছেড়ে দিয়ে বিবেক বৈরাগ্যের পথে অগ্রসর হওয়ার কথা বললেন। এই বিবেক বৈরাগ্যের দিকে অগ্রসর হওয়ার ফলে কৃষ্ণদাস পাল সভায় উঠে ঠাকুরের এই কথার প্রতিবাদ করলেন এবং বললেন, এই বৈরাগ্য বৈরাগ্য করে দেশটা ভিখারি হয়ে গেছে, ইংরেজের পায়ের তলায় গিয়ে পড়েছে, নিজেদের ধন রাজ্য মান সব খুইয়ে বসেছে, সুতরাং দেশ রক্ষা করতে গেলে মানুষকে এই বিবেক বৈরাগ্য থাকলে চলবে না। এই কথার উত্তরে এবার ঠাকুর কি বলছেন সেটা আমরা আজকের পাঠে শুনব। শুনিয়া পালের কথা প্রভু গুণধর, অমৃত বরসি বাণী তবু শক্তিধর, তুলনায় কি বাতে যে ইন্দ্র অস্ত্র ধরে, দুর্ভেদ্য জীবের বুদ্ধি পলে ভেদ করে, হেন বাক্য সহকারে কৃষ্ণদাসে কন, হীন বুদ্ধি তাই কহ বৈরাগ্যে এমন। এই যে কৃষ্ণদাস পাল সভায় উঠে দাঁড়িয়ে বৈরাগ্য থাকার জন্য জাতিটা পুরো সর্বনাশ হয়ে গেল এইসব কথাগুলো বললেন, তার প্রতিবাদে ঠাকুর উঠে দাঁড়িয়ে তার একদম মুখ দিয়ে এমন সুন্দর ভাষা বেরোয় যে সেটা যেন অমৃত বর্ষণ হচ্ছে, তার এত সুন্দর কথা। তবুও সেই কথা এত তেজ ধরে যে তিনি এমন করে বললেন, সুন্দর করে বললেন, কিন্তু ভীষণ কঠিন কথা বললেন যে হেন বাক্য সহকারে কৃষ্ণদাসে কন হীন বুদ্ধি তাই কহ বৈরাগ্য এমন, তোমার খুব হীন বুদ্ধি তাই বৈরাগ্য এমন একথা বলতে পারছো। বেদান্ত পুরাণ গীতা উচ্চে গায়ে যারে, দেবতা দুর্লভ তুচ্ছ তোমার গোচরে। বেদান্ত পুরাণ গীতা ইত্যাদিরা যখন এই বিবেক বৈরাগ্যের কথা উঁচু স্বরে গেয়ে থাকে, তাকে তুমি এরকম তুচ্ছ জ্ঞান করছো। যার বলে হরি মিলে তাহে নাহি সার, তোমার জ্ঞান এই কি বুদ্ধি তোমার। পুনরায় বলিলেন প্রভু নারায়ণ, পর উপকার কিবা করো আস্ফালন। কহ যারে উপকার বিধিমতে জানি, কিঞ্চিত একত্র অর্থ দুর্ভিক্ষ নাশিনী। অথবা করিলে যাহে মন্দ গন্ধ হয়ে, এই পর উপকার তোমার বিচারে। অথবা করিলে যাহে মন্দ গন্ধ হরে, এই পর উপকার তোমারও বিচারে। মানি কিছু পরিমাণে কিঞ্চিত মঙ্গল, মিছা ছেঁচা না করিলে আকাশের জল। সৃষ্টি নাশা অনাবৃষ্টি হরির ইচ্ছায়, দেশ জুড়ে লোক মরে পেটের জ্বালায়। লয়ে বস্তা 10 চাল দিবে কার মুখে, সিন্ধুমুখী স্রোত কিবা বালির বাঁধে টেকে। কতই ঔষধালয়ে রহে বিদ্যমান, তথাপিও জ্বরে কেন শূন্য করে গ্রাম। টাকায় ঔষধে কাজ কতটুকু করে, বাঁচায় কাহার সাধ্য হরি যদি মারে। গর্ব করে অহংকারে, গর্ব করে অহংকারে জীব ক্ষুদ্র প্রাণ। তিন কাজে মানুষে, তিন কাজে মানুষের হাসে ভগবান। ঠাকুর এবার তার সুন্দর মিষ্টি গলায় তীব্র প্রতিবাদের ভাষায় বললেন যে তোমার এত হীন বুদ্ধি, বেদান্ত পুরাণ গীতা ইত্যাদিরা যাকে উচ্চ স্থান দিয়ে গেছে তাকে তুমি তুচ্ছ বলে জ্ঞান করছো, এই তোমার বুদ্ধি। তাহলে শুনে রাখো, তুমি না হয় কিঞ্চিত অর্থ একত্র করলে, করে সেটা নিয়ে কোথাও দুর্ভিক্ষ নাশ করতে চেষ্টা করলে, জানি তাতে কিছু পরিমাণ মঙ্গল হবে, কিন্তু সেটাই কি সব? তোমার বিচারে কি বলে সেটাতেই সব হয়ে যাবে? যদি আকাশের বৃষ্টি না হয়, জল ছেঁচে ছেঁচে তুমি কতটুকু ধরিত্রীকে ভেজাবে বলো তো? পেটের জ্বালায় যদি দেশের লোক না খেতে পেয়ে মরে যায়, তুমি ওই বস্তা দশেক চাল নিয়ে কতজনের মুখে অন্ন তুলবে বলো তো? যখন সিন্ধুমুখী জলের স্রোত বেয়ে চলে যাচ্ছে, এতই তীব্র বন্যা, তাতে কবস্তা বালি বেঁধে তুমি কি করে সেই স্রোত আটকাবে বলো তো? যদি টাকা পয়সা থাকলে এবং হসপিটাল তৈরি করলেই সমস্ত মানুষের মৃত্যু এড়ানো যেত, তাহলে গ্রামে গ্রামে শুধুমাত্র একটা কালাজ্বর হয়ে মানুষ মরে শূন্য হয়ে যাচ্ছে কি করে বলো তো? যদি ঈশ্বরে কাউকে মারে, সেখানে তোমার কি হাত? তাকে মানুষ কি করে বাঁচাবে? মানুষ বড়ই হীন বুদ্ধি, তাই ভাবে সে নিজেই সবকিছু করছে, কিন্তু সেটার দ্বারা সবকিছু সম্ভব নয়। মানুষ সবকিছু করছি বলে ভাবতে পারে, কিন্তু সেটাতেই সবকিছু হয় না। এই জন্যই ঈশ্বর তিনবার হাসেন। কিরকম? গর্ব করে অহংকারে জীব ক্ষুদ্র প্রাণ, তিন কাজে মানুষের হাসে ভগবান। প্রথম সদরগণে হাতে মাপে দড়ি, বিভাগে মাপিয়া নিতে ভিটা মাটি বাড়ি। এ বলে এধার লব, ও বলে এধার, ভগবান তখন হাসেন একবার।
দ্বিতীয় রাজায় যবে রাজ্য করি জয়, মহাদম্ভ সহ ফিরে আপন আলয়। বাজারে দুন্দুবি ভেরি আনন্দ লক্ষণ, বাজায় দুন্দুবি ভেরি আনন্দ লক্ষণ, ভগবান আর বার হাসেন তখন। তৃতীয় অসাধ্য রোগে রোগী নারী ছাড়া, প্রায় কণ্ঠাগত প্রাণ দেহে নাহি সারা, উঠেছে কপালে ভাতিহীন চক্ষুদয়, দেহ বাড়ি পরিহরি চলিলেই হয়। তবু বাঁচাইতে কবিরাজে বড়ি মারে, বচনে ভরসা ভরা দম্ভ সহকারে, হেন বুদ্ধি মানুষের করি দর্শন, ভগবান আর বার হাসেন তখন। ঈশ্বরের সৃষ্টি এই পৃথিবীতে নিজের মায়ের পেটের দুই ভাই যখন দড়ি নিয়ে মাপামাপি করে আর বলে এদিকটা আমার ওদিকটা আমার, ঈশ্বর তখন প্রথম একবার হাসেন, বলেন কে কার জায়গা, কে কোথায় থাকবে। রাজা যখন অন্য রাজ্য জয় করে দম্ভ করে নিজের রাজ্যে ফিরে আসেন, ভাবেন জয় করে ফিরে এলাম, ঈশ্বর তখন আবার একবার হাসেন, কে কার জায়গা জয় করে। যখন রোগী এই মরে এই মরে অবস্থা, ডাক্তার এসে নাড়ি টিপে দেখছে প্রায় নাড়ি নেই, অথচ ডাক্তার বলছেন যে একে আমি বাঁচিয়ে তুলবো, কোনো ব্যাপার না। ঈশ্বর ভাবছেন কে মারে কে বাঁচায়, কিন্তু ঈশ্বর তখন এই আরেকবার হাসেন। এই তিনবার ঈশ্বর হাসেন। ঠাকুর এই কথাটা সভায় বললেন, সবাই চুপ।